কি সুন্দর দোপাটি ফুল ফুটেছে বলো, বর্ষার জল পড়ে কি সুন্দর গাছগুলো হয়েছে আর কি সুন্দর লাগছে না? তো চলো ফুলগুলো দেখতে দেখতে আজকে পরিচয়টা সেরে নেওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি মানে যে যেখানে আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে, ভালোবাসায় আমরা কিন্তু এখন বেশ ভালোই আছি। তো Parbati`s vlog-এ তোমাদেরকে সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসে আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর ওঠার পর আশিবাসি যতটুকু যা কাজ ছিল ততটুকু করে চলে এসেছি রান্না করতে। আচ্ছা, যতটুকু কাজ ছিল কেন বলছি সেটা একটু বলি। আসলে আমি তো যেহেতু এই কদিন সকালে রান্না করছি, তো তার জন্য আসলে না আমি রাতে বেশ কিছুটা কাজ করে রেখে দিই, যেমন বাসন মেজে রাখি, উনুনটাকে গোবর দিয়ে রাখি। তো এই দুটো কাজ করে রাখলে সকালবেলা তাহলে মোটামুটি আমি খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারি। তো সেই জন্য না সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে, ঘর বারান্দা ঝাড় দিয়ে একটু ব্রাশ করে, আর এই ঘরটুকু যতটুকু যে মানে যেদিন পারি মুছি, যেদিন না পারি দরজায় জল দিয়ে রান্না বসাতে চলে আসি। তো মোটামুটি ওইগুলো করে আমি দেখো এদিকে চলে এসেছি রান্না করতে। আর এখনও সোনু ওঠেনি, বাইরের মোটামুটি শ্বশুরমশাই শুধুমাত্র, মানে শ্বশুরমশাই শাশুড়ি মা উঠেছে, আর কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। তো আর আমি এদিকে চলে এসেছি রান্না করতে। তো প্রথমেই দেখো কাঁকরোল ভাজা বসিয়েছিলাম, তো কাঁকরোল ভাজাটা আমার হয়ে গেছে। আর তার মাঝখানে আমি কি করলাম, পেঁপেটাকেও কেটে নিলাম। আজকে না কাল রাতে মাছ এনেছিল, তো সেইগুলো তো আমার ভিডিও বানানো হয়নি। আসলে আমি রাতে তো আর ভিডিও বানাচ্ছি না কয়েকদিন, তো সেই জন্যই। তো এখন এই দেখো পেঁপে কেটে নিয়েছি। আর পেঁপেটার মধ্যে আজকে পেঁয়াজ ছাড়াই করছি, পাঁচফোড়ন একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর ওই শেষের দিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো মানে ঝাল অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আর কি দিয়ে দেবো। তো মাছ তেমন কিছুই ছিল না, শুধুমাত্র একটা মুড়োর আর কি দু চালা করা ছিল, তো সেটাই আর কি আছে। তো সেটা দিয়েই মোটামুটি এবেলার মতো তরকারিটা বানিয়ে নেব।
তো দেখো পেঁপেটা মোটামুটি ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে আর দেখো আমি মাছটা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো এখন ভাতটা নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে নিয়ে চলে এসেছি। আর এসে আমি আগে টিফিন রেডি করছি, কারণ না ওই একসঙ্গে কখন তরকারিটা হবে তখন না অনেকটা লেট হয়ে যাবে। তো ভাত আর কাঁকরোল ভাজাটা রেডি করে রেখে আমি মোটামুটি তার মধ্যে গিয়ে আবার পেঁপের তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি। তো পেঁপের তরকারিটা এখন আমি এই যে টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর কি বলতো, এই সময়টা অনেকটা বেশি তাড়াতাড়ি থাকে। তবে এই তাড়াহুড়োটা করা হয়ে গেলে তারপর ধীরে সুস্থে মোটামুটি করা যায়, খুব একটা অসুবিধা আর তারপর হয় না, যেহেতু মানে সকালেই রান্নাটা হয়ে যাচ্ছে। তো দেখো এই যে পেঁপের তরকার মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এখন টিফিনটাকে খুব ভালো মতো গুছিয়ে দিচ্ছি। টিফিনটা প্যাক করে তারপর আবার বাড়ির সমস্ত যা কাজ আছে সেগুলোতে লেগে পড়ব। আর আজকে কিন্তু সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত একা হাতে সব কিছু, সংসারের সব কিছু গুছিয়ে পরিপাটি করে তারপর নিজের কিছুটা দরকার মেটাতে বেরালাম। আসলে কি বলতো, অনেকটা ভালোবাসা থাকলে এইভাবে সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। তার সাথে কি বলবো, সংসারটাকে অনেকটা বেশি ভালোবাসলে এইভাবে সব কিছু গুছিয়ে করা যায়। কি বলো, তোমাদেরও একই মত আশা করি। তো দেখো কি সুন্দর করে আমার বিছনাটা ঝাড়া হয়ে গেল। আসলে কি বলতো, বিছনাটার মধ্যে না বিছনার চাদর পাতা ছিল না, মানে তুলে দিয়েছিল ছেলে, আর সেই জন্য না বেশ কিছুটা ময়লা পড়ে গেছে। তো এখন আমি এই যে বিছনার চাদরটাকে পেতে নিচ্ছি। আর এই চাদরটা না অনেকটা ছোট, যে কারণে কি হয় ওই আমাদের ঘরে না পাতা যায় না। তো শুধুমাত্র এই চাদরটা আমি এই ঘরেই পাতি, আর যেহেতু এই ঘরটায় কেউ থাকে না তো সেক্ষেত্রে অসুবিধা হয় না, শুধুমাত্র পড়ার সময়টুকু তো ম্যানেজ হয়ে যায়। তো ওই জন্য এই যে বিছনার চাদরটাকে সুন্দর করে পেতে নিচ্ছি। এখনও কিন্তু আমার ঘরে বিছনা পড়ে আছে, আর শুধুমাত্র এই ছেলের ঘরের আর কি ঘরটা মোছা হয়ে গেছে, আর মায়ের ঘরটা মোছা হয়ে গেছে। মানে আমি ওগুলো সকালেই করে নিয়েছি রান্নার আগে। কি বলতো, সংসারটাকে অনেকটা বেশি, বড্ড বেশি ভালোবাসি যে, সেই জন্য চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখার। আর যে কোনো জিনিস ভালোবাসলে তার প্রতি কিন্তু আলাদা রকমের টান থাকে, তাকে পরিপাটি করে গুছিয়ে কতটা সুন্দর লাগানো মানে রাখা যায় সেটার কিন্তু সবাই চেষ্টা করে। তো আমিও সেই চেষ্টাই করছি। তো দেখো সংসারের সমস্ত কাজ সেরে কি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো মোটামুটি ওদিকে বিছানার চাদরটা পাতলাম, আর তারপর সোফাটাকে একটু ঝাড়পোছ করে টেডিগুলোকে রেখে দিলাম। আর তারপর দেখো আমাদের ঘরে চলে এসেছে, আর আমাদের ঘরের এই অবস্থা। মশারিটা সকালে ছেলে তুলে দিয়েছিল, মানে ও যখন উঠেছিল তুলে দিয়েছিল।
এখন আমি ভালো করে বিছনার চাদরটা একটু টান টান করে পেতে নিচ্ছি। আজকে আর চেঞ্জ করব না, ভাবলাম কালকে চেঞ্জ করব, কারণ আজকে যেহেতু আমাকে আবার বললাম বেরোতে হবে, আসলে বেরোবো একটু ব্যাংকে, তো নিজের দরকারে বলতে পারো, বাড়ির কারো কোনো দরকার নাই, নিজের বা আরও অনেকেরই দরকার আছে, তো যার জন্য বেরোবো। তো দেখো বিছনার চাদরগুলো টান টান করে পেতে নিয়েছি, আর এখনও কিন্তু আমার নিচের বিছনাটা পড়ে আছে, তোমরা দেখে বুঝতেই পারছো নিচে কিন্তু এখনও আমার বিছনা গোছানো হয়নি। তো সোনু উঠতে অনেকটাই লেট করেছে, তবে আগে যখন রান্না থাকতো না তখন আমি কী করতাম বলো তো, সকালের দিকটাতে সোনুকে উপরে অনেক দিন উঠিয়ে দিতাম, দিয়ে আর বিছনাটাকে গুছিয়ে নিতাম, সেটাও বেশ ভালোই হতো। কিন্তু এখন তো আর ওই রকম সময় পাওয়া যায় না। আর এই দুদিন কি বলো তো কী বিচ্ছিরিভাবে বৃষ্টি পড়ছে না, এই বৃষ্টিটা না এইভাবে বৃষ্টি একদম ভালো লাগে না। আসলে নিম্নচাপ করেছে যে আগামীকাল পর্যন্তও তো বৃষ্টি হবে, একদম ভালো লাগছে না এইভাবে। তো আর কি করার, যেভাবে প্রকৃতি আমাদেরকে বৃষ্টি দিচ্ছে সেটা আমাদের মানতেই হবে। এ তো মানুষ নয় গিয়ে তার সঙ্গে মানে কি বলবো হাতাহাতি করা হবে, এটাই তো মানুষের নীতি। কোনো কিছু হলো চলে গেল হাতাহাতি করতে, তার সঙ্গে কথা কাটাকাটি করতে, কিন্তু এটা তো প্রকৃতি, তার সঙ্গে কি আর সেটা করা সম্ভব বলো তো? তো সেই জন্যই মানুষ এটা মেনে নিচ্ছে, তবে মানুষ হলে কিন্তু একদম মেনে নিত না, কি বলো? তো দেখো বিছনা গোছালাম, নিচের বিছনাটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তারপর বেশ কয়েকটা জিনিসপত্র ছিল, সেগুলোকে এখন সুন্দর করে ঝটপট ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করে তারপর আরও অনেক কাজ আছে, তো চলো এগুলো আগে ভাঁজ করে নিই ঝটপট করে। আর দেখো এই যে কতগুলো ভাঁজ হয়ে গেছে। আর আজকে তো যেহেতু আমাকে বেরোতে হবে, আবার আজকে শুধু নয় কালকেও বেরোতে হবে, মানে এই পরপর না 2 দিন আমাকে বেরোতে হবে। তো সেই জন্যেই অনেকটা মানে কি বলবো অনেকটা চাপে। আর এই যেহেতু মানে আমি এই ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন তো প্রচণ্ড রোদ্দুর ছিল, তোমরা দেখেছো এই বৃষ্টির আগে পর্যন্ত কতটা রোদ্দুর ছিল। তো সেই জন্য একটু চাপের এই রোদ্দুরের মধ্যে বেরোনো। যেহেতু আমি ডেলি এখন বেরোই না, তবে হ্যাঁ আগে কিন্তু একটা সময় ছিল যখন আমি এভরি ডে বাইরে বেরোতে হতো। আর তারও বেশ কিছুটা কারণ আছে, যাক সেই সব কারণগুলো না হয় অন্য দিন বলা যাবে। তো চলো মূল ভিডিওয় ফিরে আসা যাক। তো এই দেখো এখন ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো কী বলো তো, ড্রেসিং টেবিলের মধ্যে না প্রচুর ধুলো আটকে যায়। আসলে এই দরজাটা সবসময় খোলা থাকে, আর খোলা থাকে বলেই না এত বেশি ধুলো আটকে যায় কি বলবো। তো এখন খুব সুন্দর করে ড্রেসিং টেবিলটাকে মুছে আর ওই যে জিনিসপত্রগুলো গুছিয়েছিলাম ওগুলো আর কি জায়গার জিনিসগুলো আমি জায়গাতেই রেখে দেবো। যদিও সেগুলো তোমাদেরকে আমার দেখানো হয়নি। তো আর কি করা যাবে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, হয়তো আমার ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা একটু সাউন্ড পেতে পারো, তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। আসলে কি বলো তো, আমি চেষ্টা করি ভয়েসটা এমন সময় দেওয়ার যাতে সাউন্ডটা না হয়, একদম বাইরে বেরিয়ে কখনো ভয়েস দিই, কখনো বা ঘরের মধ্যে দরজা আটকে, কিন্তু সম্ভব হয় না। আসলে বাড়ির মধ্যে আমাদের ফ্যামিলিতে ধরো 5-6 জন মানুষ আর একটা বাচ্চা আছে, তো সেক্ষেত্রে বললেও অনেকে শোনে অনেকে শোনে না, তো কিছু করার নেই। যাদের মানে সেপারেট ফ্যামিলি তাদের ব্যাপারটা একটু আলাদা, তো আমার ক্ষেত্রে ব্যাপারটা একদম আলাদা। তো যাই হোক, ঘর মোছাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বেশ কিছুটা জিনিসপত্র ধোয়াধুয়ি করে ছাদে চলে গেছিলাম। তো মানে কাচাকুচিগুলো তোমাদেরকে আর দেখানো আমার হয়নি, আসলে কাচাকুচিগুলো দেখাতে গেলে অনেকটা লেট হয়ে যেত। আর আজকে মোটামুটি আমার ওই কাজ 10:30 11টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তবে কি বলো তো, স্নানের পর থেকে আর কিন্তু আমি কোনো খুব বেশি কিছু ভিডিও বানাতে পারিনি। আসলে সোনু অনেকটা দুষ্টুমি করছিল, আর ওর তো দুষ্টুমির শেষ নেই। তো দেখো জিনিসপত্রগুলো সব মেলা হয়ে গেছে, আর কতটা জিনিসপত্র কেচেছি দেখতে পাচ্ছ। তো এই দেখো কাচাকুচি হয়ে গেল। তো এখন চলে যাব নিচেই। দেখো নিচে গিয়ে আমি শাড়িটাকে বার করে রাখলাম, রেখে স্নান করে চলে গেলাম পুজো দিতে। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে আর তারপর আসলে আমার এই জায়গাটা শর্ট বলে না আমি ভিডিওগুলো ঠিকঠাক করে এখানে করতে পারিনি।
তো হ্যালো এভরিওয়ান, দেখো সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি একটু বেরিয়েছি। আর এখন ঘড়িতে ওই 2:10-এর মতো বাজে, তো এখন বেরিয়েছি। আসলে আজকে একটু ব্যাংকে যাচ্ছি। তো ব্যাংকে যাচ্ছি কেন, সেটা হচ্ছে স্বর্ণজয়ন্তীর আমার দল করা আছে, তো ওই দলের আজকে একটু প্রবলেম রয়েছে, যার জন্য যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ আমি তো পুজো দেওয়ার পরে আর তোমাদের সঙ্গে কথাই বলা হয়নি। আসলে আজকে সময় পাইনি, তো সময় পাইনি এরকমটা নয়, সময় পেয়েছি। আসলে সোনু একটু দুষ্টুমি করছিল, যার জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। আর দেখো আমি যাচ্ছি, কি রোদ্দুরটা না পড়েছে বলো, দাঁড়াও মাথায় কাপড়টা দিয়ে নিই, কারণ আমি ছাতা নিয়ে আসিনি। তো চলো ব্যাংকে যেতে যেতে, আর এই দেখো চারিদিকের মাঠটা দেখো কি সুন্দর লাগছে না। যাই হোক, এত রোদ্দুরে তোমাদেরকে দেখাতে পারছি না। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করা যাক। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা একদম নতুন দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে একটা সাপোর্ট করো। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওয়। তো চলো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।